পান্তা বুড়ি, পান্তা বুড়ি, কোথায় তুমি যাও? এই তো আমি ওদিক পানে যাই। ঘরে তোমার বেড়াল ছানা করে মাউ মাউ, পান্তা ভাতে বেগুন পোড়া, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চাই। আনতে আমি ওদিক পানে যাই গো শোনা যায়। পান্তা বুড়ি, তুমি কোথায় যাচ্ছ? আরে কাঁচা লঙ্কা ছাড়া বেগুন পোড়া ভালো লাগে, তাই আমি আনতে যাচ্ছি। যাবি আয়। পান্তা বুড়ি, তুমি আমাদের কবে থেকে গল্প শোনাওনি, আমাদের গল্প শোনাতে হবে কিন্তু, তাহলেই আমি তোমার সাথে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি পান্তাটা বেগুন ভর্তা করে খেয়ে তারপর তোদের গল্প শোনাবো, কি বুঝলি? কি মজা, কি মজা, গল্প শুনবো, গল্প শুনবো, কি মজা।